কি দিন এলো, গ্রাম প্রধান তো দিতে হয়।
কি আর করার, প্রধান যেহেতু টিয়া দিতেই হবে।
গ্রামের খবর কি?
টাকা চাইছি, টাকা দেয় নাই।
না দিলে হাত পা ভেঙে ফেলবি। এতদিন কি শিখাইছি?
কি করবো এখন?
যা আবার যা, টাকা না দিলে হাত পা ভেঙে ফেলবি, জমি নষ্ট করে ফেলবি। এ তোরাও সাথে যা।
হ্যাঁ চল সবাই। এ ধর ওইটা রে। টাকা দিবি নাকি মাইর খাবি?
এখন টাকা নাই ভাই।
জমি বিক্রি করতে পারি নাই।
সেটা আমাদের বিষয় না।
টাকা দে নয় মাইর খা।
আর কয়েকদিন সময় দিন।
এখন আর সময় দেওয়া সম্ভব না।